যশোরে বাসা ভাড়া নিয়ে অচেতন করে দশ লাখ টাকা স্বর্ণ অলংকার লুট, আটক পাঁচ। যশোর শহরতলির রামনগর কলুপাড়ায় বাসা ভাড়া নেওয়ার ছলে এক বাড়ির সদস্যদের অচেতন করে নগদ অর্থ ও স্বর্ণ অলংকার লুট করেছে একটি সংঘবদ্ধ প্রতারক চক্র। এ ঘটনায় ডিবি পুলিশের অভিযানে পাঁচ সদস্যকে আটক করা হয়েছে। উদ্ধার করা হয়েছে চুরি যাওয়া কিছু স্বর্ণ অলংকারও। আটক ব্যক্তিরা হলেন খুলনার ফুলতলা উপজেলার উত্তর ডিহি গ্রামের মামুন মিয়া পঁয়তাল্লিশ, পিরোজপুরের নাজিরপুর উপজেলার দেলবাড়ি গ্রামের জহিরুল পঁয়তাল্লিশ, একই উপজেলার কলারদনিয়া গ্রামের মারুফা পঁয়ত্রিশ, খুলনার শিরোমণি এলাকার যোগীপোল গ্রামের লিটন সাতচল্লিশ এবং দৌলতপুর উপজেলার পাবলা শাহপাড়া এলাকার বিপ্লব কর্মকার পঞ্চাশ। ভুক্তভোগী শারমিন সুলতানা শান্তা যশোর কোতোয়ালি থানায় দায়ের করা মামলায় উল্লেখ করেন, গত তেরো এপ্রিল সকাল নয়টার দিকে দুই পুরুষ ও দুই নারী বাসা ভাড়া নিতে তার বাড়িতে আসেন। তারা মাসিক তিন হাজার টাকায় বাসা ভাড়া চুক্তি করেন এবং এক হাজার টাকা অগ্রিম দেন। পরে পুরুষ দুইজন চলে গেলেও নারী দুইজন থেকে যান। সতেরো এপ্রিল রাত এগারোটার দিকে ওই দুই নারীর ভাগ্নে পরিচয়ে এক ব্যক্তি খাবার নিয়ে আসেন। খাবারে চেতনানাশক মেশানো ছিল। খাওয়ার পর ভুক্তভোগী পরিবারসহ পাশের ভাড়াটিয়ারাও অচেতন হয়ে পড়েন। এ সুযোগে প্রতারক চক্র নগদ দুই লাখ টাকা ও আনুমানিক দশ লাখ টাকার স্বর্ণ অলংকার লুট করে পালিয়ে যায়। অচেতন অবস্থায় ভুক্তভোগীদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয় এবং কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করা হয়। পরে পুলিশ ঘটনাটি গুরুত্বের সঙ্গে নিয়ে তদন্ত শুরু করে। ডিবির ওসি মঞ্জুরুল হক ভূঁইয়ার নেতৃত্বে বিশেষ টিম ছাব্বিশ এপ্রিল অভিযান চালিয়ে পিরোজপুর জেলার নজিরপুর থেকে জহুরুল ও মারুফাকে আটক করে। তাদের স্বীকারোক্তিতে উদ্ধার করা হয় একটি স্বর্ণের রুলি, দুটি চুড়ি, একটি চেইন ও একজোড়া দুল। পরে তাদের তথ্য অনুযায়ী খুলনার ফুলতলা থেকে মামুন মিয়া ও দৌলতপুর এলাকা থেকে লিটন ও বিপ্লব কর্মকারকে আটক করা হয়। তাদের কাছ থেকে উদ্ধার করা হয় দুটি স্বর্ণের চেইন ও এক আনা এক রতি ওজনের গলিত স্বর্ণ। ডিবির ওসি মঞ্জুরুল হক ভূঁইয়া জানান, আটককৃতরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে সংঘবদ্ধ প্রতারক চক্রের সদস্য হিসাবে নিজেদের জড়িত থাকার কথা স্বীকার করেছেন। তারা দীর্ঘদিন ধরে এই কৌশলে প্রতারণা করে আসছিল। আটককৃতদের আদালতে সোপর্দ করা হয়েছে। এই সফল অভিযানের পর বিভিন্ন মহল থেকে প্রশংসার জোয়ারে ভাসছেন যশোর গোয়েন্দা শাখা officer in charge Manjurul Haque Bhuiyan.